আর ছিঁড়েও দেখাচ্ছি তোমাদেরকে কতটা সুন্দর হয়েছে, এই দেখুন। আর কতটা সফট হয়েছে বন্ধুরা দেখুন, একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে মিষ্টি রোল bread পাউরুটি বানিয়ে দেখাবো। আর এই পাউরুটিটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, খেতে হয় দারুণ সুস্বাদু। ঝটপট বাড়িতে বানিয়ে সকালের ব্রেকফাস্টে চায়ের সঙ্গে কিন্তু জমিয়ে খেতে পারবেন, বাড়ির সকলেকে খুশি করে দিতে পারবেন, এমনকি বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলে যাব রান্নার কাছে, রেসিপিটা শুরু করি। পাউরুটিটা বানাবার জন্য আমি নিয়েছি এখানে দু কাপ ময়দা। আর পাউরুটিটা কিন্তু ময়দা দিয়ে তৈরি করে নিতে হবে, তাহলে সব থেকে কিন্তু পাউরুটিটা খেতে ভালো লাগবে। আর যখন বন্ধুরা পাউরুটিটা তৈরি করবেন অথবা কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরিমাণগুলো ঠিকঠাকভাবে নিতে গেলে পাউরুটিটা একদম পারফেক্ট তৈরি হবে। তারপর দু কাপ ময়দাতে এক বাটি হয়েছে, একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর স্বাদ মতন একটুখানি দিয়ে দিব লবণ। যেহেতু আমি মিষ্টি পাউরুটি বানাচ্ছি তাই জন্য আমি এখানে তিন চামচ দিয়ে দিব চিনি। তোমরা চাইলে চিনিটা কম বেশি করে নিতে পারো। আর এই চিনিটা দেওয়ার কারণে বন্ধুরা মিষ্টি মিষ্টি করবে পাউরুটিটা, খেতে বেশ ভালো লাগবে। আর দু চামচ দিয়ে দিব আমি এখানে সাদা তেল। আর অবশ্যই কিন্তু এখানে সাদা তেলটাই দিতে হবে। আর এই পাউরুটির হচ্ছে মেন উপকরণ বন্ধুরা ইস্ট। তো এক চামচ আমি ইস্ট নিয়েছি। দু কাপ ময়দাতে কিন্তু এক চামচ ইস্টটা দিতে হবে। তোমরা যদি হাফ এক কাপ যদি ময়দা দিয়ে বানাও তাহলে হাফ চামচ দেবে, খুব বেশি এখানে দেবেন না। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ উষ্ণ গরম দুধ। তোমরা চাইলে উষ্ণ জল গরম দিয়েও মেখে নিতে পারো ময়দার ডোটাকে। আর দেখুন এইভাবে করে আঙুলটা ডুবাবেন, তাপটা যেন সহ্য করতে পারে। একদম উষ্ণ গরম নিয়ে নিতে হবে দুধটাকে। অল্প অল্প দুধটা দিয়ে আমি মেখে নেব উষ্ণ গরম দুধটা দিয়ে। আর এই পাউরুটিটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, একদম অল্প উপকরণ দিয়ে কিন্তু ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর একবার তৈরি করলে দোকানে কিন্তু পাউরুটি খাওয়া ভুলে যাবেন, এত সুন্দর লাগে খেতে। তো ময়দার ডোটাকে বন্ধুরা অল্প নরম করে কিন্তু মেখে নিতে হবে, খুব বেশি শক্ত করে মাখানো যাবে না। এইভাবে দেখুন আঠালো করে মেখে নিতে হবে। তো অল্প অল্প দুধ দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি আঠালো করে, একদম নরম করে একটুখানি মেখে নিতে হবে সফট করে। আরও আমি হাফ চামচের মতো দিয়ে দেবো সাদা তেল, মেখে রেখে দেবো, তাহলে উপরটাকে শুকনো হবে না, একদম খুব সুন্দরভাবে নরম হয়ে থাকবে। তো অবশ্যই এইভাবে করে সাদা তেলটা লাগিয়ে দিবেন।
একটা আমি এরকম প্লাস্টিক নিয়ে নিয়েছি, এই প্লাস্টিকটা দিয়ে আমি বাটিটার মধ্যে ঢুকে দেব। প্লাস্টিকের মধ্যে আমি বাটিটা ঢুকে দেব, এভাবে করে ভরে নেব, মানে বাতাসটা যেন বের হয়ে না যায়। আর ক্যারি ব্যাগটা কিন্তু ভালো করে এভাবে প্লাস্টিকটা বন্ধ করে দিতে হবে। এই প্লাস্টিকটার ভিতরে আমি বাটিটা ঢুকে দিয়েছি। এইভাবে করে রেখে দেবো আমি এক ঘন্টা, এক ঘন্টা রেস্টে রেখে দেবো। এক ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে ময়দার ডোটা এক ঘন্টা রেস্টে রাখানো হয়ে গেছে, এক ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এবার আমি বাটি থেকে প্লাস্টিকটা বের করে নেব। আর এই দেখুন বন্ধুরা, আগের তুলনায় কিন্তু একটুখানি ফুলে গিয়েছে ডোটা, আর এর মধ্যে কিন্তু বাতাস ভরে গিয়েছে। তো এভাবে করে হাত দিয়ে একটুখানি মথে নেব, মানে বাতাসগুলো বের করে নিতে হবে এভাবে করে। তো ময়দার ডোটা একটুখানি মথে নিয়েছি, বেলার মধ্যে নিয়ে নিলাম। আবার ডোটাকে ছুরি দিয়ে আমি কেটে চার ভাগে ভাগ করে নেব সমান করে। এই দেখুন আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এভাবে করে ভাগ করলে বন্ধুরা সুবিধা হয়, ডোটা একদম সবটাই কিন্তু সমানভাবে তৈরি হবে পাউরুটিগুলো। তো হাতের মধ্যে নিয়ে আমি গোল করে নিয়েছি। এবার আমি বেলুনি দিয়ে বেলে নেব, লম্বা করে আমি বেলে নেব, মানে ময়দা দিয়ে এখানে বেলবেন না, এভাবে করে বেলে নিতে হবে। এই দেখুন আমি লম্বা করে এভাবে করে বেলে নিচ্ছি, আর হাত দিয়ে এভাবে করে একটুখানি লম্বা শেপ করে নেব। এবার আমি ছুরি দিয়ে ডিজাইন করছি বন্ধুরা, সেটা লক্ষ্য করবেন কিভাবে করে আমি ডিজাইনটা করছি। দেখুন হাফ পার্সেন্ট আমি উটিটাকে এভাবে করে পাতলা পাতলা করে আমি কেটে নেব, আর সাইডের দিকটা একটুখানি রেখে দেবো, মানে পুরোটাই ঠুটো করব না। আবার যতটা সম্ভব পাতলা করে এভাবে করে কেটে নিতে হবে হাফ পার্সেন্ট উটিটাকে। আর এই দেখুন বন্ধুরা, সাইডের দিকটা আমি পুরোটাই ঠুটো করছি না, একটু রেখে কিন্তু কেটে দিচ্ছি, মানে যতটা পারা যায় এভাবে করে পাতলা করে কেটে নিতে হবে উটিটাকে।
হাত দিয়ে একটুখানি এভাবে করে করে দেবো। আর একটুখানি যে যে সাইডটার দিকে আমি হাফ পার্সেন্ট কাটিনি সে সাইডটার দিকে আমি রোল করে নেব এভাবে করে টাইট টাইট করে। আর কিভাবে রোলটা করছি বন্ধুরা একটু লক্ষ্য করবেন। এই মিষ্টি পাউরুটিটা বানানো খুব ভীষণই সহজ বন্ধুরা, একটু ছোট ছোট টিপসগুলো লক্ষ্য করে তৈরি করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন পাউরুটিটা। আর এই দেখুন বন্ধুরা, এভাবে করে আমি মিষ্টি রোল পাউরুটিটা তৈরি করে নিলাম। আর দেখলেন তো বানানো কত সহজ। এইভাবে করে আমি ডিজাইন করে তৈরি করে নেব বাকিগুলো। এই বাটির মধ্যে আমি পাউরুটিটা তৈরি করব, তার জন্য আমি সাদা তেল একটুখানি লাগিয়ে নেব। যে পাউরুটি রোলটা আমি তৈরি করেছি এই বাটির মধ্যে সাদা তেলের লাগানো বাটির মধ্যে বসিয়ে দিলাম এক সাইডে এইভাবে করে। আর বাকিগুলো আমি একইভাবে রোল তৈরি করে নেব। তো সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি একইভাবে করে এই বাটির মধ্যে এভাবে করে বসিয়ে দিব। আর মাঝখানটা কিন্তু ফাঁকা রাখতে হবে। এই দেখুন এভাবে করে বসিয়ে দিয়েছি। এটা আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব তিরিশ মিনিট। তো আবার আমি তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম, এবার আমি ঢাকাটা খুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, আগের তুলনায় কিন্তু অনেকটাই ডোটা কিন্তু ফুলে গিয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে এখন তাকে। আমি এখানে হাফ ডিমের কুসুম নিয়ে নিয়েছি আর সামান্য একটুখানি দিয়ে দিব আমি দুধ ডিমের কুসুমের মধ্যে দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আর এটা আমি কালারের জন্য করছি, পাউরুটিটা সৌন্দর্য একটা কালার আসার জন্য। তোমরা চাইলে যদি এখানে ডিম যদি পছন্দ না করেন বন্ধুরা, তাহলে এই ক্ষেত্রে কিন্তু তোমরা দুধ ব্রাশ করে দিলেও কালারটা খুব সুন্দর চলে আসবে। কলার ডাঁটাটা আমি নিয়েছি ব্রাশ করে, এই কলার ডাঁটাটা দিয়ে আমি ব্রাশ করে নেব। আর এই ব্রাশ করার পরে বন্ধুরা এত সুন্দর কালারটা আসবে, দেখতে ভালো লাগবে। আর এইভাবে সুন্দর করে ব্রাশ করে নিতে হবে।
তো আমি সুন্দর করে ব্রাশ করে নিয়েছি। এদিকে আমি কড়াইটা হাইটে গরম করে নিয়েছি। এবার পাউরুটির ব্যাটারটা বসিয়ে দেব। এবার আমি বাটিটা বসিয়ে দিলাম স্ট্যান্ডের মধ্যে, দিয়ে একদম মিডিয়াম আঁচে করে তিরিশ মিনিট আমি জাল করে নেব। আর তিরিশ মিনিট জাল করলে হয়ে যাবে পাউরুটিটা। মোটামুটি পাউরুটিটাকে আমি তিরিশ মিনিট জাল করে নিয়েছি। তো দেখে নেব হয়েছে কি না। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পাউরুটির কালারটা এসেছে, কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন। আর কি সুন্দরভাবে পাউরুটিটা ফুলেছে। তো পাউরুটিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে কালারটা। তো গরম থাকা অবস্থায় আমি বাটার ব্রাশ করে নেব, তাহলে কালারটা আরও দেখতে সুন্দর লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এই দেখুন ব্যাটার ব্রাশ করা পর্যন্ত বন্ধুরা কত সুন্দর লাগছে কালারটা দেখতে, আরও বেশি কিন্তু কালারটা সুন্দর লাগছে। তো পাউরুটিটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো মিষ্টি পাউরুটিটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু আপন মনে সাইডগুলো কিন্তু ছেড়ে ছেড়ে আসছে পাউরুটিটার, মানে হাত দিয়ে এভাবে করে একটুখানি করে নিলে হয়ে যাবে, খুব সুন্দরভাবে উঠে আসবে। তো এইভাবে করে একটু ট্যাপ ট্যাপ করে নেব। আর এই দেখুন বন্ধুরা, বাটি থেকে কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে আসলো। এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন, একটুকু কিন্তু পোড়া লেগে যায়নি, কত সুন্দরভাবে হয়েছে দেখুন। কালারটাও কত সুন্দর এসেছে, কতটা দুর্দান্ত লাগছে দেখতে বন্ধুরা। আর দেখুন বন্ধুরা পাউরুটিটা কতটা নরম সফট হয়েছে, এই দেখুন একেবারে নরম তুলতুলে হয়েছে, কতটা নরম তুলতুলে একদম সফট হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা একটা পাউরুটি বানিয়ে কিন্তু এভাবে করে বাড়ি পরিবারকে খুশি করে খাওয়াতে পারবেন। আর এরকম যদি পাউরুটি থাকে বন্ধুরা সকালে এক কাপ চায়ের সঙ্গে জলখাবারে, তাহলে ব্রেকফাস্টে কিন্তু জমিয়ে খেতে পারবেন, আর কিছুই লাগবে না, এত সুন্দর লাগে খেতে। আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু পেট ভরে থেকে যাবে। আর দেখতে অসাধারণ হয়েছে বন্ধুরা, পাউরুটিটা এতটা সুন্দর হয়েছে বন্ধুরা, মানে ভাবাই যাচ্ছে না। আর ছিঁড়েও দেখাচ্ছি তোমাদেরকে কতটা সুন্দর হয়েছে, এই দেখুন। আর কতটা সফট হয়েছে বন্ধুরা দেখুন, একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে। আর এটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখুন একটুকু কাঁচা নেই, কত সুন্দরভাবে পাউরুটিটা তৈরি হয়েছে।
এই দেখুন ছিঁড়েও দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে বন্ধুরা। তা আপনারাও কিন্তু কম সময়ের মধ্যে সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়েই এই মিষ্টি রোল পাউরুটিটা তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ বানানো, খেতে তো দারুণ মজার হয়। এই দেখুন, একবার তৈরি করে খেলে বন্ধুরা বারবার খাওয়ার ইচ্ছে করবে, এত সুন্দর হয়। আর দেখুন একদম সফট হয়েছে। আর এই পাউরুটিটা বানিয়ে বন্ধুরা অনেক দিন পর্যন্ত কিন্তু রেখে খেতে পারবেন, তবু কিন্তু এরকমই নরম সফট থেকে যাবে। তো বন্ধুরা কম সময়ের মধ্যে আমার মতো করে এই পাউরুটিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে খুশি হয়ে যাবে। এরকম জলখাবারে ব্রেকফাস্ট থাকলে আর কিছুই লাগবে না বন্ধুরা, সকালে একদম জমিয়ে খেতে পারবেন। বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে আর খেয়ে খুশি হবে। আর একটা পাউরুটি তৈরি করে বন্ধুরা সারা পরিবার কিন্তু খেতে পারবে, এত সুন্দর লাগে খেতে। আর আজকে আমার মিষ্টি পাউরুটিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।